হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুই হাজার পঁচিশ বা ছাব্বিশের মধ্যে সঠিক নিয়মে Binance-এর মধ্যে নিউ একটি অ্যাকাউন্ট খুলবেন। শুধু নিউ অ্যাকাউন্ট নয়, নিউ অ্যাকাউন্ট খোলার পাশাপাশি আপনি কী কী বেনিফিট এখান থেকে পাচ্ছেন, আমার লিঙ্কে অ্যাকাউন্ট করার ফলে আপনি কী কী পাচ্ছেন। শুরুতে বলি, আমার লিঙ্কে নতুন অ্যাকাউন্ট করে আপনি জাস্ট আমার সাথে যোগাযোগ করলে ছোট কিছু কাজ করে আপনি এখান থেকে ইজিলি আট থেকে দশ ইউএসডিটি Binance-এ স্পটে ক্যাশ বোনাস পেয়ে যাবেন। সেটা কিভাবে, নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে আপনি এখান থেকে আট থেকে দশ ইউএসডিটি ক্যাশ পাবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন। আমি একটা অফার দিয়েছি, নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট যারা করবেন তারা ইনস্ট্যান্ট হচ্ছে আমার থেকে আট ইউএসডিটি একদম স্পটের মধ্যে ক্যাশ পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সঠিক নিয়মে একটি নতুন Binance account create করবেন। First of all Play Store থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, বাইন্যান্স অ্যাপটি। দেন এখানে হচ্ছে I am familiar with crypto, এখানে ক্লিক করবেন। ফ্রেশ একটি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো সব নিয়ম মেনে। এখানে একটি জিমেল দিয়ে একটা টিক দিয়ে দিবেন অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার জিমেলের মধ্যে একটি কোড চলে যাবে, আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে গেলে দেখবেন নতুন জিমেল চলে আসছে, একটা কোড আসছে, কোডটি কপি করবেন। কপি করার পরে আপনি পুনরায় এখানে পেস্ট করে দিবেন অ্যান্ড কন্টিনিউ করবেন। দেন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন স্ট্রং, যেটা আপনার অলওয়েজ মনে থাকবে। পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করবেন। দেন বলবে আপনাকে এখানে আপনার রেফারেল কোড দিবেন কিনা, এখানে অবশ্যই ইয়েসে ক্লিক করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। রেফারেল কোডটি দিবেন হচ্ছে trick bd fifty, তাহলে fifty percent commission instant cashback fully আপনি পেয়ে যাবেন, যেটা আমি পাবো সেটা আপনি পেয়ে যাবেন। দেন নেক্সটে ক্লিক করবেন, লিঙ্ক হয়ে যাবে। এখন যেতে হবে আমাদের ভেরিফিকেশনে। সো ভেরিফিকেশন এখানে যাবেন, আপলোড পিকচারে গিয়ে আপনার এনআইডির first page and second page এখানে আপলোড করে দিবেন, ইনস্ট্যান্ট আপলোড হয়ে যাবে। দেন এখানে চাইবে ফেস, ফেসটি ওপেন করলে আমার এখানে কিছু দেখা যাচ্ছিল না, কালো। দেন দেন এখানে জাস্ট যেটা বলবে ওটা করে নেবেন, ফেস ভেরিফাই ইনস্ট্যান্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরেই দেন লাইভনেস চেক হবে। লাইভনেস চেক হওয়ার পর আপনার সব ডিটেলস এখানে চলে আসবে, সব ডিটেলস আপনি ভালোভাবে চেক দিবেন, ভুল থাকলে টিক করে নেবেন, অবশ্যই ভুল থাকলে টিক করে নেবেন। সব হয়ে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। দেন দেখবেন ইনস্ট্যান্ট এখানে এরকম আসবে যে তিরিশ মিনিট আপনার এটা আন্ডার রিভিউতে থাকবে, বাট তিরিশ মিনিট লাগেনি, পাঁচ মিনিটের ভিতরে আমি চেক করে দেখলাম যে আমার ভেরিফিকেশন হয়ে গেছে, মেল চলে আসছে। দেন আমি এবার গো টু হোমে যাচ্ছি। হোমে যাওয়ার পর দেখবেন আমার এই যে Binance-এর এখানে একটা রিলোড দিয়ে দেন থ্রি লাইনে ক্লিক করলে বাইন্যান্স ভেরিফাই হয়ে গেছে। নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার পরে কীভাবে আপনি এখান থেকে আট থেকে দশ ইউএসডিটি ক্যাশ পাবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন। আমি একটা অফার দিয়েছি, নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট যারা করবেন তারা ইনস্ট্যান্ট হচ্ছে আমার থেকে আট ইউএসডিটি একদম স্পটের মধ্যে ক্যাশ পেয়ে যাবেন। কি কাজ করতে হবে এটা হচ্ছে আমি এখানে দেখিয়ে দিয়েছি, দেখেন সাইন আপ করতে হবে সিম্পল। কীভাবে সাইন আপ করবেন এটা আমি আজকের ভিডিওতে দেখাবো বা এখানেও ভিডিওটা দিয়ে দিয়েছি। এবং কি করবেন, এনি একটা অ্যামাউন্ট কেওয়াইসি করার পরে যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন। এখানে দুটি কয়েন আছে, একটা হচ্ছে এলো, একটা হচ্ছে মিট। এই দুইটা ইভেন্ট চলতেছে বর্তমানে, এই দুইটা ইভেন্ট আপনারা জয়েন করবেন। জয়েন করবেন কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যখন আমার থেকে পেমেন্ট নেবেন, পেমেন্ট নেওয়ার সময় এখানে দেখবেন আপনি আরও একটা ভিডিও আছে, এই ভিডিওটাও দেখতে পারেন যে যদি আপনার কাজে বুঝতে অসুবিধা হয়। আর আমার এই ইউজার নেমে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড Binance-এ যদি আমাকে ফলো না করেন, Binance-এ ফলো করে দিতে পারেন।
সো পাশাপাশি আপনারা এখানের যে ইভেন্টগুলো রয়েছে বা বাকি নতুন নতুন আর যে ইভেন্টগুলো থাকে এগুলো তো কীভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো এখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, এখানে অ্যাকাউন্ট করে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পরে আমার থেকে এই আট ডলার ক্যাশ স্পট বোনাস পাওয়ার জন্য এখানে অ্যালো যেই ইভেন্টটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে সরাসরি গোটো অ্যাপে ক্লিক করে বাইন্যান্সে নিয়ে যাবে। এখানে জয়েন নাও একটা বাটন পাবেন। এই জয়েন নাও বাটনে যখন ক্লিক করবেন আপনার সামনে এভাবে ট্রেড নাও চলে আসবে। ট্রেড নাও আসলে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি পুনরায় যাবেন হচ্ছে টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে এখানে আরেকটা ইভেন্ট আছে মিট, এম ই টি মিট, এই এটাতে ক্লিক করবেন। সেমভাবে আপনি গোটো অ্যাপে ক্লিক করে বাইন্যান্সে যাবেন, এখানেও জয়েন নাও বাটন আছে, ক্লিক করবেন। যখন ট্রেড নাও অপশনটা আসবে এখান থেকে আরেকটা স্ক্রিনশট নেবেন। এই দুইটা স্ক্রিনশট আমাকে দেওয়ার জন্য নেবেন। এখন যেটা করতে হবে আপনাকে, এরপর কি করতে হবে, আপনি বিশ ডলার, চল্লিশ ডলার, একশো ডলার যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর এই দুইটা টোকেনে আপনাকে জাস্ট একশো বিশ ডলার করে ট্রেড ভলিউম করতে হবে। ট্রেড ভলিউমটা কীভাবে করবেন, বাইন্যান্সে যাবেন। বাইন্যান্সে সিম্পল যাওয়ার পর এখান থেকেও যেতে পারেন আপনি, এখানে মিট আছে, মিটে যাইতে পারেন। আমি আপনাকে আরও সুযোগ সঠিকভাবে দেখাই। মার্কেটে যাবেন, এখানে আপনি অ্যালাউ লিখলেও অ্যালাউ টোকেনটা চলে আসবে, অ্যান্ড আপনি মিট লিখলে এম ইটি মিট এই টোকেনটা চলে আসবে। ক্লিক করবেন, বাই বা সেলে ক্লিক করে এখানে আসবেন। এখান থেকে আপনি ট্রেড করবেন, লিমিটে করে দিতে পারেন। দিয়ে ধরেন আপনি আপনার করতে হবে কত, একশো বিশ ডলার ভলিউম, তাহলে আপনি একষট্টি ডলার দিয়ে আপনি একটা বাই দিলেন অ্যান্ড এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল দিলেন, তাহলে একশো বিশ ডলার প্লাস আপনার কিন্তু ট্রেড হয়ে যাচ্ছে। এবার কি করবেন আপনি, থ্রি ডট মেনু রয়েছে, আমি আর একটু ভালোভাবে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেন এখানে দেখবেন ট্রেড অ্যানালাইসিস, ট্রেড অ্যানালাইসিস এই যে দেখতে পাচ্ছেন ট্রেড অ্যানালাইসিসে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট পেয়ারে ক্লিক করে আপনি ওয়ান ডে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে দেখবেন আপনি আজকে কত ট্রেড করেছেন এখানে চলে আসছে। এই যে ষাট ডলার বাই করেছেন, ষাট ডলার সেল করেছেন, তাহলে আপনার একশো বিশ ডলার ভলিউম হয়ে গেছে। এবার এখান থেকে একটা স্ক্রিনশট নিন, এই হয়ে গেছে। দেন এবার কি করতে হবে, আবার ব্যাকে আসবেন, এখানে মিট, মিটের জায়গায় আপনি অ্যালাউ যাবেন। এবার অ্যালাউ, অ্যালো এই টোকেনটাতে যাবেন। অ্যালোতে গিয়ে সেম আপনি একষট্টি ডলারের একটা বাই করবেন অ্যান্ড সেলে গিয়ে এটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল করে দেবেন। আপনার এখানে দশ বিশ সেন্ট জাস্ট ফি যাইতে পারে, এটা অবশ্যই যাবে। দেন সেম এখান থেকে আপনি ট্রেড অ্যানালাইসিসে যাবেন, select pair day one and এখান থেকে স্ক্রিনশট নেবেন। এই টোটাল চারটা স্ক্রিনশট আপনি আমাকে ইনবক্স করবেন। ইনবক্স কোথায় করবেন, এই যে আমার এখানে ইউজার নেম দেওয়া আছে, এই যে ইউজার নেম, এই ইউজার নেম আমাকে ইনবক্স করবেন। চারটা স্ক্রিনশট দিবেন, নিচে আপনার নতুন অ্যাকাউন্টে রিওয়াইডিটা দিবেন, আমি পেমেন্টটা করে দিব চেক করেই। তো খুবই সিম্পল বিষয়, আপনি অ্যাকাউন্ট করে এই রিওয়ার্ডটা গেইন করতে পারেন। পাশাপাশি আপনাকে এখানে আরেকটা অপরচুনিটি দিই, সেটা হচ্ছে মিট, এম ইটি মিটের মধ্যে যে ট্রেডিং কম্পিটিশনটা আছে, তো এটা সম্পর্কে আপনাকে জাস্ট এক সেকেন্ডের একটা ধারণা দিব। এখানে টোটাল রিওয়ার্ড রেখেছে three point four million meet, ঠিক আছে। আর যারা ট্রেড করবে, আপনি যদি এক হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ এভাবে ট্রেড করেন, পাঁচ লাখ ট্রেড করেন, তাহলে এখানের জন্য আপনার বিগ একটা রিওয়ার্ড এখান থেকে আপনি পেতে পারেন। এটা কেন বিগ হবে? অন্য কমিউনিটিতে না হতে পারে, আমার trick bd কমিউনিটিতে হবে বিগ এজন্যই যে আপনি যদি এখানে ট্রেড করে যদি আপনি দুশো ডলার ফি বার্ন করেন, তাহলে আমি যে ফিফটি পার্সেন্ট কমিশন পাবো আমার লিঙ্কে করার জন্য, আমি একশো ডলার পাবো টোটাল আপনার থেকে। আপনি যদি একশো ডলার ফি বার্ন করেন, আমি পঞ্চাশ ডলার পাবো। ওই সম্পূর্ণটা আপনাকে টোটালি ব্যাক করবো যদি আপনি ট্রেডিং কম্পিটিশনে জয়েন করেন এবং বড় অ্যামাউন্টের ভলিউম করেন। তো সো এখানে অ্যামাউন্টটা এত দিয়েছে এবং টোটাল ভলিউম মাত্র ছিয়াত্তর মিলিয়ন হয়েছে। অ্যান্ড এটা টোকেনের প্রাইসও আছে ভালো, টোকেন প্রাইস আপনারা দেখেছেন, আমি তারপরেও দেখাচ্ছি। সো এখানে মাত্র নয় দিন টাইম আছে, তো আপনারা যারা করতে চান এখান থেকে একটা ভালো একটা রিওয়ার্ড হতে পারে, যেটা আমার মনে হয় অন্যান্য ইভেন্ট থেকে ইভেন্টটা ইভেন্টটাতে ভালো একটা রিওয়ার্ড হতে পারে। সো এখানে হচ্ছে এই যে প্রায় এখানে হচ্ছে কত অলমোস্ট মানে বিগ একটা অ্যামাউন্ট এখানে দিয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। আমি বললে এখানে আট লক্ষ চল্লিশ হাজার ডলারের মতো একটা অ্যামাউন্ট এখানে জাস্ট ট্রেডিং কম্পিটিশন যারা করবে তাদের জন্য দিচ্ছে। সো এখান থেকে অবশ্যই আপনি চাইলে এটা গ্র্যাব করতে পারেন। আবার এখানে এটা ক্যাপ দেওয়া আছে যে একজনে ম্যাক্স পাঁচ হাজার টোকেন পর্যন্ত পাইতে পারে, এর উপরে পাবে না। তার মানে বাকি টোকেনগুলো নিচের দিকে ডিস্ট্রিবিউশন করবে হবে যারা কম ট্রেড করবে। সো এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি যে আপনারা সিস্টেমটা বুঝতে পেরেছেন, নতুন অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এবং এই ইভেন্টে কীভাবে জয়েন করবেন অ্যান্ড আমার থেকে কীভাবে আপনারা আট ডলার আর্নিং করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।